সৌদি প্রবাসীদের জন্য বিশাল একটি সুখবর আজকের এই ভিডিওতে নিয়ে আসছি। যারা সৌদি আরবে নতুন আসছেন, অনেকে কিন্তু বাংলাদেশ থেকে ই-পাসপোর্ট নিয়ে সৌদি আরবে আসছেন। আপনি সৌদি আরবে আসার পর আপনার ই পাসপোর্টটি আপনার কফিল বা আপনার কোম্পানি কিংবা আপনি আপনার এই পাসপোর্টটি হারিয়ে ফেলেছেন, এরকম প্রবাসীরা আমাদেরকে সবসময় প্রশ্ন করতেন, ভাই এই পাসপোর্ট সৌদি আরবে কবে চালু হবে, আমরা কবে থেকে এই পাসপোর্ট করতে পারবো? তখন আপনাদেরকে দেওয়ার মতো কোনো উত্তরই আমাদের কাছে ছিল না। আমরা সবসময় আপনাদেরকে বলতাম, ভাই কবে চালু হবে এখনও পর্যন্ত আমাদের জানা নেই, চালু হলে আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন সময় আসছে আপনাদেরকে জানিয়ে দেওয়ার যে সৌদি আরবে ই পাসপোর্ট চালু হতে যাচ্ছে। যারা সৌদি আরবে ই পাসপোর্ট হারিয়ে ফেলেছেন বা আপনার পাসপোর্টটি আপনার কফিল বা আপনার কোম্পানির কাছে ফেলে আপনি আপনার কোম্পানি থেকে বেগে অন্য জায়গায় চলে আসছেন, বেশিরভাগ প্রবাসীরা কিন্তু তাদের পাসপোর্টটি কোম্পানি ভালো না হওয়ার কারণে কোম্পানির কাছে ফেলেই তারা অন্য জায়গায় চলে যায়। চলে যাওয়ার কারণে তারা আর নতুন করে এই পাসপোর্টটি বানাতে পারে না। আপনারা স্ক্রিনে যে নিউজটি দেখতে পাচ্ছেন, এখানে দেখেন বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আসাদুজ্জামান তিনি জানিয়ে দিয়েছেন যে জুলাই মাসের শুরু থেকে সৌদি আরবে ই পাসপোর্টের কার্যক্রম শুরু হতে যাচ্ছে। অর্থাৎ এটা কিন্তু জুন মাস শেষ হওয়ার পর জুলাই মাসে সৌদি আরবে ই পাসপোর্টের কার্যক্রম শুরু হতে যাচ্ছে। এটা কিন্তু সৌদি প্রবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংবাদ। আমরা সৌদি আরবে এমআরপি পাসপোর্ট কিন্তু হারিয়ে গেলে আমাদের এমআরপি পাসপোর্টটি আমাদের কোম্পানি বা আমাদের কুফিল যদি রেখে দেয়, তাহলে কিন্তু আমরা বাংলাদেশ দূতাবাসে গিয়ে আমাদের এমআরপি পাসপোর্টগুলো রিনিউ করতে পারি। কিন্তু এই জিনিসটি কিন্তু আমরা এই পাসপোর্টের ক্ষেত্রে করতে পারতাম না, আমরা এই পাসপোর্টটি বানাতে পারতাম না, কারণ এই পাসপোর্টের কার্যক্রম শুধুমাত্র বাংলাদেশেই হয় এবং এটা করতে হলে আপনাকে বাংলাদেশেই যেতে হবে, এছাড়া কিন্তু আর কোথাও যাওয়ার সুযোগ ছিল না। যদি কোনো বড় ধরনের সমস্যা না হয় তাহলে আমরা আশা করছি যে জুলাই মাসের শুরু থেকেই সৌদি আরবে এই পাসপোর্টের সেবা চালু হয়ে যাবে। তো বাংলাদেশ দূতাবাস থেকে এরকম কোনো প্রকার বিজ্ঞপ্তি আসলে যে কবে থেকে সৌদি আরবে এই পাসপোর্টের কার্যক্রম সেবা চালু হবে, তখনই কিন্তু আমরা আপনাদেরকে 100% জানিয়ে দেওয়ার চেষ্টা করবো যে এই তারিখ থেকে সৌদি আরবে এই পাসপোর্টের কার্যক্রম চালু হতে যাচ্ছে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট। তো ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ার করে সকল সৌদি প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই পাসপোর্ট নিয়ে সৌদি আরবে অনেক প্রবাসীরা কিন্তু বিপাকে আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সৌদি আরবের নিত্য নতুন সংবাদ পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।